আল্লাহ নবীজির ঘোর অন্ধকার শত্রু ছিল, ঘোর শত্রু ছিল এবং ইসলামের বিরোধিতা করত, ইসলামের ঘোর শত্রু ছিল। কেমন শত্রু ছিল? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহর নবীজি তিনি তাওহীদের দাওয়াত দেয়, কালেমার দাওয়াত দেয়, কুরআনের দাওয়াত দেয়। আল্লাহর নবীজি কালেমার দাওয়াত দেয়, ঈমানের দাওয়াত দেয়, আর আবু লাহাবের চুলকানি শুরু হয়ে যায়। কারণটা কি? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহর নবীজি তিনি দাওয়াত দিতে গেলেন, আর আবু লাহাব পিছু পিছু গিয়ে গিয়ে যাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে তাদেরকে মানা করে করে আসতো। দেখছেন কি অবস্থা? হায় হায়, আল্লাহর নবীজি দাওয়াত দিত আর আবু লাহাব মানা করে করে আসতো। আজকে যারা ইসলামের বিরুদ্ধে করবে, কুরআনের বিরুদ্ধে করবে এবং আল্লাহ নবীজির বিরুদ্ধে করবে, এরপরে দিনের বিরোধিতা করবে, তাদের পরিণতি কিন্তু আবু লাহাবের মতো হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমার প্রিয় বন্ধুগণ, সুতরাং তাই নয়, তাই নয়, এই যে বিরোধিতা করেছিল, কেন করেছিল, কি জন্য করেছিল? আবু লাহাব চিন্তা করেছিল ইসলাম কখনোই বিজয় হতে দেব না। তাদের বাপ দাদার ধর্ম তারা মানত। আল্লাহর নবীজি তাওহীদের দাওয়াত দেয়, রিসালাতের দাওয়াত দেয়, ঈমানের দাওয়াত দেয়। আবু লাহাবের চুলকানি শুরু হয়ে যায়। আবার বলে, মুহাম্মাদের কথা তোমরা শুনো না, মুহাম্মদ একজন মিথ্যাবাদী, মিথ্যুক, তোমরা মুহাম্মাদের কথা শোনো না। নাউজুবিল্লাহ। তাহলে কত বড় জালেম হলে পরে এই রকম করে। আমার প্রিয় বন্ধুগণ, এই রকম বলে মিথ্যা প্রচার প্রসার তিনি করতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমা নাযিল করে দিলেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি সাফা পাহাড়ে তিনি উঠলেন। উঠার পরে তিনি কুরাইশ বংশ, কুরাইশ গোত্রকে উদ্দেশ্য করে তিনি আব্দুল মুত্তালিব বলে তিনি ডাক দিলেন। আমার প্রিয় বন্ধুগণ, ওই সময় আরবের যে প্রথা ছিল, আরবের যে কাজগুলো ছিল, আমার প্রিয় বন্ধুগণ, আজকে মডার্ন যুগের বিজ্ঞানী, মডার্ন যুগের বিজ্ঞানী সুন্দর লাইটিং দ্বারা করেছে, মাইক দ্বারা করেছে। অ্যানাউন্স করতে গেলে পরে মাইক যদি অ্যানাউন্স করে দেওয়া হয় সুন্দর দেখায়। ওই সময় এত উন্নত মানের মাইক লাইট ছিল না, কেমন করে কি করবেন? কোনো মানুষ যদি সাইরেন বাজায় আর যাই বাজাক না কেন, পাহাড়ের উপরে উঠে জোরে জোরে বললে পরে কিন্তু ঢাক ঢোল বাজালে পরে মানুষ ওই সময় বুঝতে পারতো যে আমাদেরকে ডাকা হচ্ছে, সাইলেন্ট করা হতো আর কি, ডাকা হতো। আল্লাহর নবীজি সাফা পাহাড়ে উঠে তিনি এইরকম করে যখনই ডাক দিলেন, আব্দুল মুত্তালিব গোত্র কুরাইশ বংশকে উদ্দেশ্য করে তিনি বললেন, বলার সঙ্গে সঙ্গে মক্কার মানুষগুলো সাফা পাহাড়ের কিনারে চলে আসলো। আসার পরে এবার বলতেছে, আপনি আমাদেরকে কি জন্য ডেকেছেন, কেন ডেকেছেন? আল্লাহ নবীজি বলল, শোনো শোনো শোনো, আমি যা বলি তোমরা কি শুনবে নাকি? হ্যাঁ আমরা শুনবো। এরপরে আল্লাহ নবীজি বললেন, যে কোনো সময় যে কোনো মুহূর্তে একটি শত্রু দল আমাদের উপরে আক্রমণ করতে পারে, যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদেরকে অ্যাটাক করতে পারে, তোমরা বিশ্বাস করবে নাকি? হ্যাঁ আমরা অবশ্যই তো বিশ্বাস করব, এতে কোনো সন্দেহ নাই। ওইখানে আবু লাহাব মার্কা লোক তিনি একজনই ছিলেন। থাকার পরে আবু লাহাব চিন্তা করতে লাগলো যে আবার কেমন কথা, কোন দল আমাদেরকে অ্যাটাক করবে? আমি তো সৈন্যবাহিনী সেনা সদস্য তো আমি রেখে দিয়েছি, কোন দল অ্যাটাক করবে, কেন অ্যাটাক করবে? আমার প্রিয় বন্ধুগণ, এবার আবু লাহাবের এই প্ল্যান প্রোগ্রাম কিন্তু আল্লাহ নবীজি সতর্ক করছেন, বিশাল একটি আযাব আসবে, আযাবের মধ্যে আমাদেরকে টিকে কেমন করে আমরা থাকবো, আযাব থেকে আমি তোমাদেরকে সতর্ক করছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন, আমাকে পাঠিয়ে দিলেন যারা এই জমিনের মধ্যে শিরিক করেছে, কুফরি করেছে, আমি তাদের সামনে এসে তাদেরকে সতর্কবার্তা আমি দিলাম, তাদেরকে আমি সতর্ক করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এই পৃথিবীর জমিনে পাঠিয়ে দিলেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে শানে নজুল চলছে, আল্লাহর নবীজিকে আল্লাহ পাক কি উদ্দেশ্য পাঠাচ্ছেন, কেন পাঠাচ্ছেন? আজকে সমাজের মধ্যে কুফরি চলছে, শিরকি চলছে, বেদাত চলছে, চলছে কি চলছে না কথা বলেন মুসলমান। এইটাকে সতর্ক দেওয়ার জন্য সতর্ককারী বার্তাবাহক হিসাবে আল্লাহ পাক আল্লাহর নবীজিকে পাঠালেন। এরপরে আল্লাহর নবীজি সতর্ক করলেন। আর আবু লাহাব কি করলো? আবু লাহাব বলে দিল, হে মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও। নাউজুবিল্লাহ। হে মুহাম্মদ, তুমি ধ্বংস হয়ে যাও, তোমার দুই হাত ধ্বংস হয়ে যাক। এরপরে আবু লাহাব বড় একটা পাথর তুলল। কি তুলল? বড় একটা পাথর তুলল। আল্লাহ নবীজিকে মারবেন। এই সময়ের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করতে পারলেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সময়ের মধ্যে তিনি সূরা লাহাব নাযিল করে দিলেন। আল্লাহ পাক বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্ব। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, দুনিয়ার মুসলমান শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আপনি যদি একটা মানুষের নামে বদদুয়া করেন, ওই দোয়া আগে আপনার কাজে লেগে যাবে। দেখছেন, আপনি বদদুয়া করলে আপনার কাজে লাগবে, ভালো দোয়া করলে আপনার কাজে লেগে যাবে। আমার প্রিয় বন্ধুগণ, আবু লাহাব কি দোয়া করেছিল কথা বলেন? আবু লাহাব বদদুয়া করেছিল, সেই বদদুয়াটা আবু লাহাবের লেগে গেল, আল্লাহর নবীজির কিছুই হলো না। দুনিয়ার মুসলমান ভালো করে বুঝবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, আবু লাহাবের দুই হাত ধ্বংস হয়ে যায়, আর আবু লাহাব নিজেই ধ্বংস হয়ে গেল। আবু লাহাবের দুই হাত ধ্বংস, আবু লাহাব নিজেই ধ্বংস হয়ে যায়। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে দেখেন কি অবস্থা, আবু লাহাব ধ্বংস হয়ে গিয়েছে, আবু লাহাব ধ্বংস হয়ে যাচ্ছে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মৃত্যুর পরে এটা হবে সেটা হবে, অনেক কিছুই তো হবে। আবু লাহাব বলল, আমি তো কিছুই দেখি না, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে হয় মিথ্যা। নাউজুবিল্লাহ। দেখছেন কি হবে কি না হবে, এখন সামনের দিকে অগ্রসর হন। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে বদরের যুদ্ধের সাত দিন পরে আবু লাহাবের গলায় একটা ফোড়া শুরু হয়ে গেল। কি শুরু হয়ে গেল? একটা ফোড়া শুরু হয়ে গেল। এই ফোড়াটা আস্তে আস্তে বড় হতে লাগলো সারা শরীরে, তার মানে শরীর জড়জড় হয়ে গিয়েছে, এমন ফোড়া শুরু হলো, অসুখ লেগে গেল। লম্বা কাহিনী। আমার প্রিয় বন্ধুগণ, পরিবার, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে, স্ত্রী পুত্রগুলো দূর দূর করে তাড়িয়ে দিল, আর কাছে রাখলো না। কাছে রাখার তো কোনো উপায় নাই। এর কাছে রাখার কোনো উপায় নাই, কারণ আল্লাহর নবীজিকে বদদুয়া করেছিলেন, সেই বদদুয়া আল্লাহর নবীজির লাগে নাই, আবু লাহাবের লেগে গিয়েছে। স্ত্রী পুত্র ছেলে মেয়েরা দূর দূর করে তাড়িয়ে দিয়ে একটা জঙ্গলে তাকে রেখে আসা হলো। অসহায় অবস্থা, কেউ নাই পাশে। দেখেন অসহায় হয়ে গেল, একটা মানুষ তার পাশে নাই, মৃত্যুবরণ করলো, অসহায় অবস্থায় মৃত্যুবরণ করে ফেললো। এরপরে মৃত্যুর পরে আবু লাহাবকে কেউ আর মাটি দেয় না। দেখছেন কি অবস্থা? ও দুনিয়ার মুসলমান, সমাজ থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত আজকে যদি কোরআন আইন চালু হয়ে যায়, ইসলাম যদি চালু হয়ে যায়, কোরআনের শাসন যদি চালু হয়ে যায়, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, হিংসা থাকবে না, অহংকার থাকবে না, একমাত্র কোরআনের ছায়ার নিচে মানুষ চলে আসবে। বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, আমরা সমাজে রাষ্ট্রে কোরআন, কোরআনের শাসন চাই কি চাই না কথা বলেন? অবশ্যই আমরা কোরআন শাসন চাই, সৎ লোকের শাসন চাই। সংসদ দাঁড়িয়ে কোরআন কেমন করে মানুষের সামনে উপস্থাপন করতে হয় সেই লাইন গাচ্ছে, আশা প্রত্যাশা কিন্তু আমার আপনার অন্তরের মধ্যে থাকতে হবে। আজকে যারা কোরআন চায় না, হাদিস চায় না, দিন চায়, ইসলাম চায় না, তাদের পরিণতি আবু লাহাবের মতো হবে। কথা বলো ঠিক কিনা মুসলমান? আমার প্রিয় বন্ধুগণ, সামনে বাড়ি, মৃত্যু হয়ে গেল আবু লাহাবের। তিন দিন পর্যন্ত তার লাশ কেউ লড়ায় না, চড়ায় না। এমন তো অবস্থায় চাকর বাকর দিয়ে একটা গর্ত খনন করা হলো। একটা গর্ত খনন করার পর আবু লাহাবকে কি করা হলো? আবু লাহাবকে লাঠি দিয়ে এরকম করে ধাক্কাতে ধাক্কাতে ওই গর্তর মধ্যে পুঁতে ফেলা হলো। দেখছেন মুসলমান, আল্লাহ পাক ধরে না, ধরে না, যখন ধরে তারপরে তার অবস্থা এমনি হয়ে যায়, সহজ ধরে না। ফ্যাসিস্ট সরকার দেখেন কি অবস্থা, সতেরো বছর ক্ষমতায় ছিলেন, খাইতে খাইতে টাকা পয়সা পাচার করতে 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 আর জায়গা নাই, তারপরে এমনি পতন হয়ে গেল। ফেরাউন পতন হয়েছে, নমরুদ পতন হয়েছে, আবু লাহাব পতন হয়েছে, এরপরে আবু জেহেল পতন হয়েছে। এই দুনিয়ার মধ্যে যারা ইসলামের শত্রু, কোরআনের শত্রু, হাদিসের শত্রু, নবীর শত্রু যারা করেছে, নবীর দুশমন যারা করেছে, তাদের পরিণতি এইরকম ভাবে। কথা বলেন ঠিক কিনা মুসলমান? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানিয়ে দিলেন, সুন্দর করে বলছেন। এরপরে মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। সে যা উপার্জন করেছিল, টাকা পয়সা অর্থ করে সে যা উপার্জন করেছিল তার কোনো কাজে আসে নাই। ধন সম্পদ টাকা পয়সা অর্থ কড়িগুলো সব বৃথা হয়ে গেল। দুনিয়ার মুসলমান, মৃত্যু যখন সময় হয়ে আসে ওই সময় টাকা পয়সা অর্থ কড়ি কোনো কাজে আসে না, সব কিছু বৃথা হয়ে যায়, সব কিছু কিন্তু বাতিল হয়ে যায়। আমার প্রিয় বন্ধুগণ, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, তিনি সুন্দর করে বললেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শুধু এমন এমন কথাগুলো বলে, ওই কথায় কান তোমরা দিও না, ওই কথায় তোমরা শোনো না, ওইখানে তোমরা বসো না, ওইখানে তোমরা যেও না, ওইখানে গেলে পরে তোমরা কিন্তু মুহাম্মদের অনুসারী হয়ে যাবে। আমার প্রিয় বন্ধুগণ, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে কালেমার দাওয়াত দেয়, তাওহীদের দাওয়াত দেয়, আর আমি আবু লাহাব সৈন্য বাহিনী গঠন করেছি। যতই যতই বিপদ আসুক, যতই মুসিবত আসুক না কেন, আমি সৈন্য বাহিনী দিয়ে আমি এটা তার মানে প্রতিবাদ করবো। নাউজুবিল্লাহ। দেখছে ও তার মানে এমন ভাবে সিস্টেম করে রেখে দিয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কালেমার দাওয়াত দেয়, তাওহীদের দাওয়াত দেয়, আর আবু লাহাব সৈন্য বাহিনীগুলো রেডি করে রেখেছে প্রতিবাদ করবে। আমার প্রিয় বন্ধুগণ, তাহলে ওয়াজ মনে হয় শেষ হবে না। এরপরে হাম্মালাতাল হাতাব, তার স্ত্রীও কিন্তু তার সঙ্গে জাহান্নামে যাবে, তো কোনো সন্দেহ নাই। তার স্ত্রী উম্মে জামিল বলা হয়, বোম থেকে কাটা এনে আল্লাহর নবীজি রাস্তা দিয়ে যেই দিক দিয়ে চলে যায় সেই দিকে তিনি রাস্তার মাঝে কাঁটাগুলি এরকম করে বিছায় রাখে কষ্ট দেওয়ার জন্য। তার স্বামীর সাথে ঐক্য জোট করে এই রকম করে কষ্ট দেয়, আর তারা উপহাস করে, হাসাহাসি করে। দুনিয়ার মুসলমান, এটা কিন্তু ভালো নয়। তার স্ত্রীও তার সাথে জাহান্নামে যাবে, তাকে লেলিহান আগুনিতে প্রবেশ করানো হবে। এমন আগুনের মধ্যে মানুষ মৃত্যুর পরে কিন্তু তার কিয়ামত শুরু হয়ে যায়, কোনো সন্দেহ নাই। আর আবু লাহাব এমন একটি নাম, জাহান্নামের সাথে তার একটা সম্পর্ক রয়েছে। দুনিয়ার মুসলমান, জাহান্নামের মধ্যে তারা জাক্কুম গাছ থেকে লাকড়ি আনবে, লাকড়ি আনার পরে আবু লাহাবের গায়ের উপর এইরকম করে সুরো মারবে, আবু লাহাবের শরীর জড়ো জড়ো হয়ে যাবে, আর জাহান্নামের আগুন আরো তীব্র হতে থাকবে। দেখছেন কি অবস্থা দুনিয়ার মুসলমান। ওয়াজ সংক্ষিপ্ত করতে পারলাম না। ফি জিদিহা হাবলুম মিন সিনের উপর সাকিনের যুক্ত রয়েছে। এমন ভাবে ধাতুকে মজবুত করে রশি পাকাতে হবে। কেমন করে রশি পাকাতে হবে? লোহার তার দেখেছেন না? এই লোহার তার সুন্দর করে রশি মজবুত করতে হবে। ধাতু সিনের উপর সাকিন, ফি দিহা হাবলুম মিন মাসাদ, মাসাদ শব্দের অর্থ হলো মিম সিন দাল, মাসাদ আসছে, সিনের উপর সাকিন যুক্ত ধাতুকে মজবুত করে শক্ত করে লোহার রশি পাকাতে হবে। এই লোহার রশি আবু লাহাবের গলায় এইরকম করে দেওয়া হবে। দুনিয়ার মুসলমান, আবু লাহাব এই লোহার রশি নিয়ে চিরকাল ওই জাহান্নামে পড়তে থাকবে। তাহলে এই সূরা থেকে, শানে নজুল থেকে, ব্যাখ্যা থেকে একটাই আমরা শব্দ শিখলাম, আবু লাহাবের মতো আজকে যারা কুরআনের বিরোধ করবে, আল্লাহ নবীজির বিরোধ করবে, ইসলামের বিরোধ করবে, তাদের পরিণতি আবু লাহাবের মতো হবে। দুনিয়ার মুসলমান, এইরকম কাজ যারা করবে তাদেরকে সরাসরি জাহান্নামে যেতে হবে, এতে কোনো সন্দেহ নাই। যে সকল কথাগুলো আমরা শুনলাম, জানলাম, আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে কুরআন এবং হাদিসকে মানার তৌফিক দান করুক। কুরআন এবং হাদিস মেনে আমল করে ঈমান নিয়ে আমরা যেন মাটির কবরে যাইতে পারি, সে তৌফিক দান করুক। সকলে পড়ি আমিন।